এই মুহূর্তে আছি মাইডাস সেন্টারের বারো তলায় এসএমই ফাউন্ডেশন আয়োজিত মাইডাস শীত মেলায়। আমি মূলত কাজ করে থাকি মুক্ত এবং পাথর নিয়ে, ন্যাচারাল স্টোনের কাজ করে থাকি। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটি মুক্তোর মালা এবং সেই সাথে এটার সাথে যে লকেটটা সেটাও হচ্ছে ঝিনুকের তৈরি, ঝিনুকের শেল থেকে এই লকেটটা তৈরি। এবং এখানে যেই যেই মেলা মালাগুলো দেখতে পাচ্ছেন তার বেশিরভাগই হচ্ছে ন্যাচারাল স্টোন এবং পার্লের উপর কাজ করা। করা কিছু কুর্তির কাপড়, যেমন এটা হচ্ছে দাবা, এটা হচ্ছে পাখি, সেরকম জাপানি পুতুল আছে, আমাদের দেশীয় ট্যাপা পুতুল, মাটির যে পুতুলগুলো হয় সেই থিমে কাজ করা। এটা হচ্ছে মৌচাকের চাক, এগুলো হচ্ছে পাখি, মাছ এবং অ্যালফাবেট।
এগুলো প্রাইসটা কিরকম হতে পারে?
এগুলোর প্রাইস হচ্ছে, কুর্তির প্রাইস আমরা আড়াই গজ কাপড় দিয়ে থাকি পনেরোশোর মতো, আর এগুলো হচ্ছে বারোশো করে। ডিজাইন হিসাবে সেল হয় এবং একটা ডিজাইন খুব বেশি পরিমাণে আমরা আনি না। পায়েল বিভিন্ন কালারের উপর করা, ন্যাচারাল স্টোন এবং মুক্তোর উপর এই পায়েলগুলো করা। যে যে ডিজাইন পছন্দ করেন বা যে কালার পছন্দ হয় সেটাই নিতে পারেন, পারচেস করতে পারেন। এগুলো আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে ব্রেসলেট, এগুলো হচ্ছে মুক্ত এবং ন্যাচারাল স্টোনের উপর করা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার আড়াইশো টাকা করে। এছাড়া ন্যাচারাল স্টোন এবং বিভিন্ন রকম স্টোনের সাথে এই মালাগুলো করা, এগুলোর প্রাইস রেঞ্জ আপনার বারোশো থেকে ষোলোশো পর্যন্ত আছে। এছাড়া কিছু কাফ ব্রেসলেট আছে, যেগুলোকে আমরা কাফ ব্রেসলেট বলি, এখানে পরার হ্যান্ড কাফের মতো, এগুলো ন্যাচারাল স্টোন দিয়ে তৈরি। এগুলো ন্যাচারাল স্টোন এবং পার্লের উপর বিভিন্ন রেঞ্জের। আমার এখানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত জিনিস আছে।
আর কিছু লিখতে হবে?
ছিলেন এখন দু চারজন মানুষ আসাতে উনি চলে আসছেন।